ইয়েস, বাংলাদেশ পারছে, অবশেষে পারছে। প্রথম টি টোয়েন্টিতে জঘন্যভাবে বিশ্রীভাবে হারার পর বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে বিশ্রীভাবে হারাই দিল শ্রীলঙ্কাকে। একদম কোনো পাত্তা দিল না, একশো রানও করতে দিল না। একশো আটাত্তর রান চেস করতে নেমে শ্রীলঙ্কা অল আউট হলো মাত্র চুরানব্বই রানে। বাংলাদেশের ব্যাটসম্যানরা আজকে দুর্দান্ত পারফর্ম করছে, বোলাররা আরও বেশি ভালো পারফর্ম করছে। বোলারদের উপর যে রকম এক্সপেকটেশন ছিল তার থেকেও বেশি তারা ভালো করছে। এই জয়ে বাংলাদেশ ছয় ম্যাচ পর টি টোয়েন্টিতে জয় পাইলো, এই সিরিজে এক একে সমতায় ফিরলো। এখন লাস্ট ম্যাচটা জিতলে বাংলাদেশ এই সিরিজটা জিতে যাবে। দেখা যাক লাস্ট ম্যাচে পারফর্ম কেমন করে। তবে আজকে বাংলাদেশ পারফর্ম করছে দুর্দান্ত। একশো আটাত্তর রান চেস করতে নামছিল শ্রীলঙ্কা, তারা শুরুতে তাদের মতো আগাচ্ছিল, উনিশ রান করে ফেলছিল দুই ওভারের আগেই কোনো উইকেট না হারিয়ে। উনিশ রানের পরে শামীম হোসেন পাটোয়ারির একটা দুর্দান্ত থ্রোতে রান আউট হয়ে যায় তাদের ইনফর্ম ব্যাটসম্যান। প্রথম টি টোয়েন্টিতে man of the match, last one ডেতে ম্যান অফ the match, তাদের ইনফর্ম ব্যাটসম্যান কুশাল মেন্ডিসকে রান আউট করে বাংলাদেশ প্রথম উইকেট পায় শামীম হোসেন পাটোয়ারির দুর্দান্ত একটা থ্রোতে। পঁচিশ রানের দ্বিতীয় উইকেটের পতন ঘটে। পরে পাওয়ার প্লের মধ্যে তারা আরও দুইটা উইকেট হারায়, অর্থাৎ উনিশ রানে তাদের উইকেট ছিল জিরো, সেখান থেকে তিরিশ রানের মাথায় তাদের উইকেট দাঁড়ায় চার। পাওয়ার প্লেতে দুই দুইটা উইকেট তুলে নেয় শরীফুল ইসলাম আজকে যে দলে ব্যাক করছে, এবং দুর্দান্ত ক্যাচ ধরে রিশাদ হোসাইন এবং শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত ফিল্ডিং করতেছে, ক্যাচ যেখানে ভালো ক্যাচ দরকার সেখানে শামীম হোসেন পাটোয়ারি, যেখানে রান আউট দরকার সেখানে শামীম হোসেন পাটোয়ারি, যেখানে সিঙ্গেলস বা ডাবলস আটকানো দরকার সেখানেও শামীম হোসেন পাটোয়ারি। মানে দুর্দান্ত ফিল্ডার এবং যেখানেই বল সেখানেই শামীম হোসেন পাটোয়ারি। পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা চারটা উইকেট হারাইলেও এক প্রান্তে ছিল তাদের ওপেনার পাথুম নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কা সানাকার সঙ্গে একটা পার্টনারশিপ করার ট্রাই করে, ম্যাচে ফেরার ট্রাই করে, একচল্লিশ রানের একটা পার্টনারশিপও করে। তবে একাত্তর রানের মাথায় যখন রিশাদ হোসাইন সেই পথের কাটা বা ওপেনার নিশাঙ্কাকে যখন রিশাদ হোসাইন আউট করে দেয় তখন পঞ্চম উইকেটের পতন ঘটে এবং পরবর্তী দুই রান যোগ করতে আরও দুইটা উইকেট চলে যায়, অর্থাৎ তিয়াত্তর রানে সাত উইকেট হারার পর তাদের আর কোনো গল্প ছিল না। দাসুন শানাকা যে আর সেট ব্যাটসম্যান ছিল সেও আউট হয়ে যায়। শেষমেশ তারা চুরানব্বই রানে অল আউট হয়ে যায়, একশো রানও করতে পারে না, তিরাশি রানের বিশাল ব্যবধানে হেরে যায় বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা। টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা। আজকেও টস হারে আমাদের লিটন কুমার দাস, কুফা ক্যাপ্টেন বলতে পারেন আপনি। লিটন কুমার দাস ম্যাচও জিতে না, টসও জিতে না, এরকম একটা কথার রেওয়াজ চলে আসছে। তো আজকেও কিন্তু লিটন কুমার দাস টস জিতে নিয়ে আজকে টস হেরে ব্যাটিংয়ে নেমেছিল এবং ব্যাটিংয়ে নেমেই প্রথমেই আমাদের দুই ওপেনার আউট হয়ে যায় সাত রানের মাথায়। আমাদের দুই উইকেট হারিয়ে আমরা একদম ব্যাকফুটে চলে যাই এবং আমাদের স্বভাবসুলভ খেলাটাই খেলি যে প্রত্যেকদিন আমরা মাঠে নামি শুরুতে উইকেট চলে যায় বা আমরা পারি না, সেরকমই চলছিল। তবে ওয়ান ডাউনে নামা আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস আজকে বাংলাদেশের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। তাওহিদ হৃদয়কে নিয়ে একটা উনসত্তর রানের পার্টনারশিপ করেছিলেন, মানে দুই ওভারের আগেই সাত রানে দুইটা উইকেট চলে গেছে বাংলাদেশের, পরে আর উইকেট যায়নি পাওয়ার প্লেতে কোনো। তাওহিদ হৃদয়ের সঙ্গে একটা পার্টনারশিপ করে তাওহিদ হৃদয় একত্রিশ রানের মাথায় উনসত্তর রানের জুটিটা ভেঙে যখন আউট হয়ে যায় তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ নেমেও আবার ক্যাচ প্র্যাকটিস করাই দিয়ে যে আউট হয়ে যায়, মানে একদম যেভাবে আউট হয়ে যায় মনে হয় ক্যাচ প্র্যাকটিস করাচ্ছে। বাংলাদেশের চারটা উইকেট চলে যায়, সেখান থেকে আরও একটা দুর্দান্ত পার্টনারশিপ করে লিটন কুমার দাস শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে। এই পার্টনারশিপটা ছিল সাতাত্তর রানের উনচল্লিশ বলে। লিটন কুমার দাস ফিফটির দেখা পায়, অনেক অনেক দিন পর ফিফটির দেখা পায়, তেরোটা ইনিংস পর লিটন কুমার দাস ফিফটির দেখা পায়। ছেচল্লিশ রানের মাথায় ছক্কা মেরে বাহান্ন রানে পৌঁছায় লিটন কুমার দাস। শেষ পর্যন্ত লিটন কুমার দাস ব্যক্তিগত ছিয়াত্তর রানে আউট হয়ে যায়। যদি শেষ পর্যন্ত টিকে থাকতে পারতো বা পিটাইতে পারতো সেঞ্চুরি হলেও হতে পারতো, যাই হোক সেটা হয়নি। শামীম হোসেন পাটোয়ারি ফিফটি মিস করলেও দুর্দান্ত আজকে পারফর্ম করছে সে। স্পেশালি লিটন কুমার দাসের সঙ্গে যখন পার্টনারশিপ করতেছিল তখন লিটন কুমার দাসকে প্রেশারলেস করার জন্য সে বাউন্ডারি মারতেছিল, রান বের করতেছিল। লিটন কুমার দাসও ফ্রি হচ্ছিল, ফ্রি হয়ে সেও নিজে কিন্তু রান কনভার্ট করতেছিল, ছক্কা মারতেছিল। তো আজকে দুর্দান্ত ব্যাটিং ছিল বাংলাদেশের পক্ষ থেকে, লিটন কুমার দাসের পক্ষ থেকে, শামীম হোসেন পাটোয়ারির পক্ষ থেকে। আজকে বোলাররাও ভালো করে, এক্সপেকটেশনের থেকেও বেশি ভালো করে। আমাদের যে এক্সপেকটেশন ছিল বাংলাদেশ একশো সাতাত্তর রান ডিফেন্ড করতে নেমে যে বোলিংয়ে নেমেছিল এটা ডিফেন্ড করতে পারবে কিনা, বা শ্রীলঙ্কার ব্যাটাররা যে ফর্মে আছে তারা যেভাবে দুর্দান্ত খেলতেছিল, তো বাংলাদেশের বোলাররা কেমন আজকে পারফর্ম করে এটাই হচ্ছে দেখার বিষয় ছিল। যদি ভালো করে তাহলে জিতে যাবে, কিন্তু এরকমভাবে ডমিনেট করে বা আশি প্লাস রানে জিতে যাবো বা বোলাররা এত বেশি পারফর্ম করবে একশো রানও করতে দিবে না, এটা কিন্তু আমরা কেউ ভাবিনি। শরীফুল ইসলাম পাওয়ার প্লেতে দুইটা উইকেট তুলে নেয়, তিন ওভারে মাত্র বারো রান খরচ করে। সাইফুদ্দিন আজকে একুশ রান দিয়ে তিন ওভারে দুইটা উইকেট তুলে নেয় সেও। মুস্তাফিজুর রহমান উইকেট পাইছে, মেহেদী হাসান মিরাজ উইকেট পাইছে, রিশাদ হোসেন তিন তিনটা উইকেট পাইছে। মানে যারা আজকে বল করছে বাংলাদেশের কেউ উইকেটলেস ছিল না, সবাই উইকেট পাইছে। তো ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করছে এবং ফিল্ডিংয়েও বাংলাদেশ আজকে দুর্দান্ত পারফর্ম করছে। যেটা বললাম যে প্রথম উইকেটটা কুসাল মেন্ডিসের উইকেটটা বাংলাদেশ ফিল্ডিং দিয়েই নিছে, এবং শরীফুল ইসলামের বলে যে দুটা উইকেট ছিল কুসাল পেরেরা এবং আভিষ্কা ফার্নান্দোর, দুইটাই কিন্তু দুর্দান্ত ক্যাচ ছিল শামীম হোসেন পাটোয়ারি এবং রিশাদ হোসাইনের। তো দুর্দান্ত ফিল্ডিং ছিল আজকে বাংলাদেশের পক্ষ থেকে, দুর্দান্ত ব্যাটিং ছিল, দুর্দান্ত বোলিং ছিল। তো এরকম পারফর্ম করলেই না বাংলাদেশ ভালো করবে, এরকম পারফর্ম করলেই না বাংলাদেশ জিতে যাবে। এটা যদি কন্টিনিউ করতে পারে বাংলাদেশ তাহলে সামনের দিনে আরও ভালো ম্যাচ জিতবে বাংলাদেশ, আরও ডমিনেট করে ম্যাচ জিতবে, আজকে যেরকম ডমিনেট করে জিতলো। তো সমস্যা হচ্ছে আমরা কন্টিনিউ করতে পারি না। আজকের ম্যাচটা কেমন লাগছে আপনার কাছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ব্যাটিং কেমন দেখলেন, লিটন কুমার দাসের ফিফটিটা অনেকদিন পর সে ফিফটি করলো, সেটা কেমন লাগছে আপনার কাছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। বাংলাদেশের বোলাররা যে দুর্দান্ত পারফর্ম করলো সেটা আপনি কেমন উপভোগ করছেন, ফিল্ডিংটা কেমন উপভোগ করছেন, যে কোনো কিছু কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।